ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন, মাদ্রাসা শিক্ষকদের এমপিওর চেক ছাড়। সাধারণত এখনও মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেনি, যার জন্য তাদের বেতন এখনও চেকের মাধ্যমেই ছাড় হয়ে থাকে। আর ইউনূস সরকার আসার পরে অর্থবছরের শেষ মাস এবং অর্থবছরের শুরুর মাস, এই দুই মাস ব্যতীত বাকি সব মাসগুলোতেই মাদ্রাসা শিক্ষকরা মোটামুটি 1 থেকে 5 তারিখের মধ্যেই তাদের এমপিও পেয়ে আসছে। দেখুন, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের অক্টোবর মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। এটা কিছুক্ষণ আগে অর্থাৎ 4টা 10 মিনিটে আপডেট করা হয়েছে এবং এটা কবে নাগাদ তারা টাকা হাতে পাবে, বেতন হাতে পাবে, সেটা মূলত আমরা জানার চেষ্টা করব। দেখুন, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের অক্টোবর মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা 1 নভেম্বরের পর থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। যেহেতু কালকে 1 তারিখ শুক্রবার, সরি কালকে 31 তারিখ, তারপরে শনিবার 1 তারিখ ছুটি থাকবে। আশা করা যায় রবিবার অর্থাৎ 2, 3, 4 তারিখের মধ্যে মাদ্রাসা শিক্ষকরা অক্টোবর মাসের বেতন হাতে পেয়ে যাবে। তো শিক্ষকদের জন্য অবশ্য একটি এমপিভুক্ত শিক্ষকরা সাধারণত বেতন পেতে পেতে চলে যায় মাসের অর্ধেক সময়। তো সেক্ষেত্রে ইউনূস সরকার আসার পরে বিশেষ করে মাদ্রাসা শিক্ষকরা একটু আপডেট হয়েছে বলে মনে হয়, যদিও তারা ইএফটিতে এখনও যুক্ত হয়নি। আর ইএফটিতে যুক্ত হয়েছে বেসরকারি স্কুল এবং কলেজ, এছাড়া কারিগরি স্কুল কলেজ, তাদেরই বরঞ্চ এখনও ইএফটিতে যুক্ত হওয়ার পরেও ভোগান্তি বৃদ্ধি পেয়েছে। তারা শুধুমাত্র ওই কোরবানি ঈদ এবং রমজান ঈদ এই দুই মাস ব্যতীত বাকি সব মাসেই তাদের বেতন পেতে পেতে প্রায় 10 তারিখের পরে চলে যাচ্ছে। যদিও ইএমআইএস সেলের কর্মকর্তারা শুরুতে বলে তারা চেষ্টা করছে, চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় 10 দিন অর্থাৎ মাসের প্রথম 10 দিন পরে তারা বেতন দিচ্ছে। এই জন্যই আমি এর আগের ভিডিওতে বলেছি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের ইএফটি আর সরকারিদের ইএফটি এক নয়, এই দুটার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। আর মূলত পার্থক্যটা এখানে যে এদের এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের প্রত্যেক মাসে মাসে এমপিওর চেকের জন্য অনুমতি নিতে হয়। শিক্ষা মন্ত্রণালয়ে একবার নিতে হয়, অর্থ মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হয়। অনুমতি নিতে যেই বরঞ্চ দেরি হয়ে যায়, সচিবালয়ে কাজ করতে দেরি হলেই এটা অনেক বেশি দেরি হয়ে যায়। তো বিষয়টি যতদিন পর্যন্ত এভাবে অনুমতি নিতে থাকতে হবে ততদিন পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। তো এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন যে কবে নাগাদ মাদ্রাসার শিক্ষকরা তারা বেতন হাতে পাচ্ছেন। ধন্যবাদ।